আরে না মিয়া, ভাই বাজার না মেহমান এলাকায়।
আই থামো, শোনো,
কি কি বউ, কি কোনো সমস্যা?
শুধু নাচানাচি করলেই হবে?
একদম ঠিক কথা বলছো। আইফোন আইফোন তো বৃষ্টিতে কিছু হয় না, রেপুটেশন তো নষ্ট করা যাবে না।
এই গাধার বাচ্চা গাধা, তোরে কি আমি টাকা কম দিছি? হ্যাঁ, বউর এরকম পাতলা নিমের মতো শাখা কাপড় কিনে দিছিস কেন? বুড়া দেখে একটা কাতান শাড়ি দিলি না, তাহলে যেন বুড়ো একটু মোটা লাগতো। হ্যাঁ,
না মানে পরীর মতন বউ, তার উপরে আবার সেলিব্রিটি।
তার বউ মানে দাম কইব।
জানুস, দেখো তোমার সাথে দেখা করার জন্য কাকে নিয়ে আসছি। আরে এটা কোন ধরনের বেহায়াপনা? নিজের স্বামীর সামনে পরপুরুষ জড়া ধরতেছো।
এই বেডি, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে আমার পোলার সামনে এক বেগানা বেটারে তুই জড়ায় ধরস? হ্যাঁ, তোরে কি করব? তোরে চুম্মা দিব? হ্যাঁ, তোরে ধমক দিব না তো তোরে চুম্মা দিব? কত বড় সাহস, তুই আমার পোলার গায়ে হাত দে, তোর একদিন কি আমার একদিন বডিটা কমে আসতে তোরে মেরে দিলাম।
সিগারেট খাওয়াটা ছেড়ে দেওয়া যায় না।
কি? বেসিক্যালি আমি কিন্তু দরজাল না, বেসিক্যালি আমি চাই আমার ছেলের বউটা আমার ছেলের সাথে খুব আদর যত্নে সুখে শান্তিতে দিন পার করুক।
আরে আমার বান্ধবীর জামাই প্রতিদিন অফিস করে এসে তার হাত পা টিপে দেয়, সে আরাম করে ঘুমায়।
কি বলো, তোমার ভাগ্যে এর থেকে আরো বেশি সুখ আছে। তুমি শুয়ে বলো, আমি এখন তোমার হাত টিপে দিতেছি।
নাটক দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কি হয়েছে পুরো কাহিনীটা।
ও কি করেছে সেটা আপনারাও বুঝতে পারবেন যে কেন আমি ওকে বকা দিয়েছি।
সেটার জন্য কি করতে হবে বলো? সেটার জন্য কি করতে হবে? আমরা আসলে কি করেছি সেটার জন্য কি করতে হবে? আমাদের
সেটার জন্য আমাদের নাটকটা আপনাদেরকে দেখতে হবে।
বাকিটা জানার জন্য এই নাটকটা দেখতে হবে। অবশ্যই আপনারা এই নাটকটা দেখবেন।
আপনি যখন আমার সামনে, আমার মার সামনে আপনার বন্ধুকে জড়ায় ধরছিলেন না, তখন আমার অনেক খারাপ লাগছে।
ডিআইটি ড্রামাতে আপনারা যাবেন, যে দেখবেন।
দেখবেন।